হাই গাইজ, আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আমরা কিভাবে golmorich প্যাকেট করি। golmorich অনেকে মরিচ বলে থাকেন, অনেকে golmorich বলে থাকেন, ইংরেজিতে একে বলা হয় Black paper. তো Black paper আমরা কিভাবে প্যাকেট করি আমরা সেইটা ভিডিওতে দেখাবো। তো এখানে কাজ করবার কেউ আপাতত নেই, আমি শুধু ভিডিও করবার জন্য একা একা এই ঘরে আছি। তো এই যে দেখুন, এটা আমাদের ছাপানো কাঠ, এটা আমাদের কোম্পানির ছাপানো কাঠ। এই যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছোট কাঠ এটা আর কি। এই যে এইগুলো এই যে প্লাস্টিকে ঢুকানো হয়েছে, প্লাস্টিক পাইপ কিনা, আমরা কিন্তু পাইপ কিনি, প্লাস্টিকের পাইপ কিনে ওটাকে কাটি। হ্যাঁ, আমাদের কাটার একটা পদ্ধতি আছে, সেটা অন্য একটি ভিডিওয় দেখাবো আমরা কিভাবে পাইপগুলো কাটি এবং কেটে এইগুলো আবার এই পিছনে পোড়ানো হয়। মানে পাইপগুলো কেটে, এটা কিন্তু গোল পাইপ ছিল, হ্যাঁ, এটা কেটে আমরা সাইজ মতো কেটে এর ভিতর এই কাঠগুলো, এই কাঠ ঢুকে দিয়েছি। ঢুকে দেওয়ার পর তারপরে এই পিছনের দিকটা আমরা পুড়িয়ে নিয়েছি। তো পুড়িয়ে নিয়ে এইভাবে আমরা প্যাকেটটা কমপ্লিট করি। বিভিন্ন রকমের মশলা আমরা প্যাক করি এর ভিতর। তো আজকে যেটা আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে golmorich আমরা কিভাবে প্যাকেট করি। তো এই যে golmorich, এই যে golmorich রয়েছে এতে, এটা আমি একটু আগে বললাম, এই যে এটাতেও golmorich রয়েছে। এটা আমাদের, এটাও গোলমরিচের কোটো করি আমরা। এটা আমরা মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজনে বিক্রি করি। এটা অন্য সিস্টেম, এই ব্যবসাটা আমরা আলাদাভাবে, এটা আমাদের আলাদা একটা ব্যবসা। তো যাই হোক, আমি দেখানোর জন্য এই গোলমরিচগুলো, মানে লুজ golmorich আপাতত কাছে নেই, তাই আমি ভিডিও করার যে সুবিধার্থে এটা আপনাদের দেখাচ্ছি। এই golmorich, এই যে এই কোটো থেকে আমি কিছু নিয়ে এইগুলো এরকম প্যাকেটের ভিতর আমি golmorich ঢুকিয়েছি। দেখুন এই মরিচগুলো কি পরিমাণে দেওয়া হয়েছে, কতটা পরিমাণে। এটা যদি বলেন এর মাপ কি, এর মাপ বলতে একটা আনুমান, মানে অনুমান করে 100 গ্রাম মরিচ আমরা মেপে নিয়ে এবার সেটাকে একটা হিসেব করে নেই যে কতগুলো, কত পিস করলে আমাদের অন্তত পয়সাটা উঠে আসবে এবং সামান্য কিছু আমরা বেশি লাভ রাখি না, সামান্য লাভ রাখি। সেই হিসেবে আমরা একটা আগে থাকতেই তৈরি করে নিয়েছি একটা মানে কোটো। হ্যাঁ, কোটো দেখাচ্ছি আমি।
এই যে এরকম ধরনের ডাইস মাপের করে নেওয়া হয়েছে। এটা মোবাইলে ভালো বোঝা যাবে না এর কতটা পরিমাণ বড় কি ছোট। তো এর ভিতরে আমরা দিয়ে এই প্যাকেটে ঢোকাই।
এটা শোয়া এই
এইভাবে আমরা আর কি প্যাকেট করি। এই যে প্যাকেটটা করা হয়েছে এইভাবে, তারপর এটার মুখটা আটকে দেওয়া হবে। এখানে এটা আজকে কাজের কেউ নেই, এখন দুর্গাপুজো চলছে, যার ফলে আমি ভিডিওটা তৈরি করছি, কাজের কেউ নেই, আমি বসে বসে একাই ঘরে করছি। কেউ থাকলে সে কিভাবে ঢুকানো হলো, কিভাবে পোড়ানো হলো আমি সবটাই পুরোপুরি দেখাতে পারতাম। তো যাই হোক, অন্য কোনো ভিডিও অন্য কোনো মশলা যখন তৈরি করা হবে সেটা আমি সেইভাবে দেখাবো। এবার এইগুলোর মুখ পুড়িয়ে তারপরে আমরা বোর্ডে সেট করব। বোর্ড দেখাই যে এটা কিন্তু এই সাদা বোর্ড, এই যে সাদা বোর্ডে সেট করব। আমাদের লেবেল রয়েছে, লেবেলটা এখানে লাগিয়ে দেব, দিয়ে তারপরে এই বোর্ডে এইগুলো সেট করে দেবো। তারপর আমাদের একটা বোর্ড কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। তাহলে এই যে মশলা সংক্রান্ত অনেক ভিডিও আমরা আপলোড করতে পারবো, সেটা আমাদের একটা ইচ্ছা আছে। তো সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।